বিদ্যুৎ খাতে নতুন সকল স্থাপনা পরিবেশ বান্ধব এবং জ্বালানি সাশ্রয়ীভাবে নির্মাণ করা হচ্ছে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। সন্ধ্যায় আগারগাঁও আইএবি সেন্টারে নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানির নেসকো মাস্টার কন্ট্রোল সেন্টারের ডিজাইন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। এলাকা ভিত্তিক মাস্টার প্ল্যান নিয়ে কাজ হচ্ছে দাবি করে নসরুল হামিদ বলেন, চমৎকার টিম ওয়ার্ক করছে বিদ্যুৎ বিভাগ। আরও বলেন, সারা দেশে গতানুগতিক ভবন নির্মাণ করায় পরিবেশের ক্ষতি হচ্ছে, একই সাথে তুলনামূলক বেশি বিদ্যুৎ ব্যবহার হচ্ছে এসব ভবনে।
আমাদের যে স্থাপত্যগুলো হবে সেগুলো যেন বাংলাদেশের কথা চিন্তা করে হয়। এলাকা ভিত্তিক মাস্টার প্ল্যানও আমি ইনভলভ করেছি আর্কিটেক্টদের, আরবান প্ল্যান প্ল্যানারদের, যাতে সঠিকভাবে হয়। পদ্মা, মেঘনা, যমুনা তিনোটারও বিল্ডিং বাংলাদেশের প্রকৃতদশা আর্কিটেক্টদেরকে দিয়ে আমি করাচ্ছি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।